বন্ধুরা, গতকাল 6 তারিখ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম আমার সদস্য বন্ধুদের, তাতে কত পড়েছে দেখুন প্রাইস। এই দেখুন 1 PM, 1 PM দেখুন 6 42 50, 1 কোটি, 1 2 3 4 5, 6টা 9,000, 10টার মধ্যে 1 2 3 4, 4টে 450, 1 2 3টে 250, 1 PM। 6 PM দেখুন 14 85, 10,000। 6 PM এটা আলাদা, টাকা বেশি। 1 2 3 4 5টা দেখুন, 10টার মধ্যে 5টা 10,000, আর 1 2 3 4, 4টে 500, 450টা 500 করেছে, আর 250 250 আছে, 250 তিনটে। দেখুন 6 PM আর 1 PM আর 8 PM কত পড়েছে দেখুন। এই দেখুন 6 তারিখে দেখুন কত পড়েছে দেখুন 8 PM। দেখুন এইসব গোল রাউন্ডে, এইসব গোল রাউন্ড এগুলো সব 8 PM পড়েছে। এই দেখুন, এই দেখুন 89 36, দেখুন 1 2 3 4 5 6 7 8, 10টার মধ্যে 8টা 9,000। দেখুন 6টা 450, দেখুন দেখুন 6টা 450, এই পাশে লেখা আছে 6টা। আর দেখুন 250 কটা, 1 2 3, 9টা 250, এই দেখুন 9টা 250 পড়েছে। দেখুন দেখুন। অতএব বন্ধুরা, যারা সদস্য হতে ইচ্ছা করেন মেম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ টার্গেট নাম্বার দেবো, আর কিভাবে বড় প্রাইজ ধরবেন তার সূত্র, নতুন নিয়ম বলে দেবো। আপনারা বড় প্রাইজ ধরবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
এই তো।